একটি ছোট গ্রামে থাকে দুষ্টু কিন্তু কৌতূহলী খরগোশ টিকু। সে খেলতে খেলতে গ্রামের পুকুর পাড়ে একটি পুরনো ধূলি ধূসরিত কলসি খুঁজে পায়। ঘটনা প্রবাহ। টিকু কলসিটা উল্টে দেখতে পায়, তাতে একটা লেখা, খুললে ইচ্ছে পূরণ হবে। সে প্রথমে ভয় পায়, পরে কৌতূহলে কলসির ঢাকনা তোলে। হঠাৎ একটা আলো বের হয়ে আসে আর শোনা যায় রহস্যময় কণ্ঠ, তুমি একটি মাত্র ইচ্ছে চাইতে পারো। সেই দৃশ্য। টিকুর চোখ বড় হয়ে যায়। সে ভাবে কি চাইবে, চকলেটের পাহাড় নাকি সুপার পাওয়ার? ভাগ দুই, ইচ্ছের জটিলতা। টিকু শেষমেশ বলে, আমি চাই সবাই আমাকে ভালোবাসুক। মুহূর্তেই গ্রামের সবাই তার পেছনে ছুটতে থাকে, বন্ধু, গরু, মুরগি, এমনকি বাঘও। ভয় পেয়ে টিকু দৌড়ে পালায়। বুঝতে পারে অতিরিক্ত ভালোবাসা কখনো ঝামেলা হতে পারে। উপসংহার। টিকু আবার কলসির কাছে যায়, বলে, আমি আমার ইচ্ছে ফেরত নিতে চাই। কণ্ঠস্বর হেসে বলে, শেখো, প্রতিটি ইচ্ছের পেছনে দৈত্য থাকে। কলসি অদৃশ্য হয়। টিকু হাঁপাতে হাঁপাতে হাসে, একটা শিক্ষা পেল।